মায়াপুরে লাস্ট দিনটা এভাবে কাটবে ভাবাই যায় না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। সকালবেলা মঙ্গল আরতি হয়ে গেছে, তারপরে রুমে এসেছিলাম খানিকক্ষণ। এখন পৌনে সাতটা বাজে, আবার বেরোচ্ছি। ভাদ্র পূর্ণিমা পড়ে গেছে, তো সাত দিনে ভগবত ক্লাস হচ্ছে, তো আজকে প্রথম শুরু হবে, তো আমরা সেখানেই যাচ্ছি। আর যতক্ষণ ধামে থাকবো ততক্ষণ নিজের ভক্তিটা করে নিতে হবে, তো সেখানেই শ্রবণ করতে যাচ্ছি ভগবতম। আর এই পৌনে সাতটার সময় দেখো কত রোদ উঠে গেছে, প্রচণ্ড গরম। ভোরবেলা যখন মঙ্গলারতি গেছিলাম সে তখনও ঘেমে গেছিলাম, একটা শাড়ি পরে গেছিলাম, সেটাকে চেঞ্জ করে আবার একটা শাড়ি পরে নিয়েছি, এত মানে ঘেমে গেছিলাম। তো একটু মহাপ্রসাদের দোকানে এসেছিলাম, বাচ্চারা সব বলছিলো খিদে খিদে পেয়েছে, তো পনির রোল অর্ডার করা হয়েছিলো, আর এখানে দু রকমের কেক অর্ডার করা হয়েছিল। তো এই এখন প্রসাদ পেয়ে তারপরে যাব। সাতটা পনেরো থেকে ক্লাস শুরু হবে, তো সেই জন্য তার আগে একটুখানি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর প্রসাদ পেতে পেতেও তো সেই সাড়ে নটার মতো বেজে যাবে, নটা সাড়ে নটার মতো। গীতা ভবনেই প্রসাদ পাবো সকালবেলা, আজকে আবার বাড়ি ফেরারও তাড়া আছে। তো যাই হোক, এই সস দিয়ে খাচ্ছিলাম, খুব সুন্দর হচ্ছিল হয়েছিল পনির রোলগুলো খেতে খুব স্বাদ। আর সস দিয়ে দেয়, ভেতরে সস দেওয়া থাকে না, উপর থেকে এরকম আলাদাভাবে দেয়, আর এরমভাবেই খেতে হয় চুবিয়ে চুবিয়ে, বেশ ভালো লাগে। আর কেকগুলো খুব সুন্দর ছিল। সকালবেলা অতটা এখন কাস্টমার নেই, নইলে অন্য সময় খুব ভিড় থাকে। আর অনেক ভক্তরা সব চলেই গেছে, প্রোগ্রাম সব শেষ, আর সেই জন্য অতটা ভক্তের ভিড় নেই, বেশ ফাঁকাও ছিল। এখন একটুখানি হার্বাল টি নিয়েছিলাম, সেটাই প্রসাদ পাচ্ছিলাম। তো যাই হোক, এটা খাওয়া দাওয়ার পর আমরা আবার ক্লাসে চলে যাই। তো ভগবতম পাঠ হচ্ছিলো, সেটা শ্রবণ করে আবার সকালে প্রসাদ পাবো, মানে গীতা ভবনে প্রসাদ পাওয়ার আছে, তো প্রসাদ পেয়ে আবার আমরা রওনা দেবো, বেশি টাইম হাতে নেই। তো ওখানে ক্লাস শেষ হতে হতে একটু দেরি হয়েছিল, তো যাই হোক আবার লাইন দিয়ে প্রসাদ পেতে বসে গেছি। সকালে প্রসাদে ছিল খিচুড়ি, তো ভেজিটেবিল দিয়ে খিচুড়ি ছিল, তার সাথে পাঁপড় ভাজা আর আচার ছিল, মিক্সড আচার। তো বেশ ভালোই টেস্ট হয়েছিল খিচুড়িটা, পাঁপড় ভাজা দিয়ে খেতে বেশ ভালোই লাগছিলো, তার সাথে আচার। যাই হোক, এই প্রসাদ পেট ভরে খাওয়া দাওয়া হচ্ছে, কারণ বাড়ি ফিরতে ফিরতে সেই বিকেল হয়ে যাবে, আর গরম ছিল খিচুড়িটা, ওই আস্তে আস্তে করে প্রসাদ পেয়েছি। তারপর আমরা একবারে রুমে গিয়ে জামা কাপড় আবার চেঞ্জ করে নিই, কেননা প্রচণ্ড রোদ উঠেছে আর সেই রোদে যেতে হবে, তাই জন্য। ভক্তরা এখানে প্রসাদ পাচ্ছিলো, অনেকে ফ্রিতে প্রসাদ দেয়। আমরা একটুখানি মন্দিরে গেছিলাম, প্রভুজি দাঁড়িয়েছিল, ব্যাগপত্র নিয়েই বেরিয়ে পড়েছি। আর তারপর আমরা লাস্টবারের মতো রাধারানীকে দর্শন করে এলাম। রাধা মাধবের দর্শন না করলে মনটা তৃপ্তি হচ্ছিলো না। সেই সকালবেলা মঙ্গল আরতিতে গিয়েছিলাম, তারপর আর দর্শন আরতিতে যাওয়া হয়নি, কারণ আমার ক্লাসে ছিলাম তাই জন্য। তো তাড়াহুড়ো করে দর্শন করে এলাম, প্রভুজিও আবার যাবে দর্শন করতে, তারপর এখান দিয়ে বেরিয়ে পড়বো, টোটো ধরবো। তো এই লাস্টবারের মতো দর্শন, দেখছো কত রোদ্দুর।
তো যাই হোক, এখন বেরিয়ে পড়ছি। এখান থেকে টোটো করে যাব ঘাটে, ঘাট থেকে আবার ওখান দিয়ে অটো করে একবারে রেল স্টেশন কৃষ্ণনগর। তো যাই হোক, বেরিয়ে পড়ছি। মনটা খুব খারাপ লাগে, আসতে যতখানি আনন্দ লাগে, যাওয়ার দিন হলে মনটা খুব খারাপ লাগে। টোটো পেয়ে গেছি, এখান থেকে যাব। এই জলঙ্গিটা পার করতে হবে, সেই জন্য ওইখানেই সময়টা লাগে। যতক্ষণ না ওপারে যাচ্ছি ততক্ষণ খুব টেনশান থাকে। প্রভু সকাল থেকে খুব টেনশান করছিলো, যাওয়ার দিন হলে মানে খুব টেনশান করে, আর আসার দিনে। তো যাই হোক, মায়াপুরে এসেছিলাম ভক্তি সঞ্চয় করতে। তো লাস্ট দিনটাও বেশ ভালোভাবে ভক্তি সঞ্চয় করে নিয়ে যাচ্ছি। সকালবেলা আলো আরতি হয়েছে, মঙ্গল আরতি, তারপরে ক্লাস শুনলাম, তারপর প্রসাদ পেয়ে এখন বাড়ি ফিরছি। ট্রেনে উঠে পড়েছি, কৃষ্ণনগর লোকাল। তো এখান থেকে শিয়ালদায় যাব, শিয়ালদা থেকে আবার ট্রেন। বাড়ি ফিরতে ফিরতে সেই চারটে পাঁচটা বেজে যাবে। আজকে মতো ভিডিওকে শেষ করছি। হরে কৃষ্ণ।